এই হচ্ছে আপনার রিক্সা, তাই না কাকা?
হ্যাঁ,
আপনার এই রিক্সা দিয়ে আপনি প্রতিদিন ইনকাম করে চলেন।
আজকে দেড়শো টাকা কাজ করতে পারিনি, কাজ করতে পারতেছি না, কাজ নেই।
আচ্ছা, আপনার যে ওই লোকে যেখান থেকে আসছে এটা ভাড়া কত হবে?
পঞ্চাশ টাকা হবে মিশে।
পঞ্চাশ টাকা ভাড়া হবে। আপনি কতক্ষণ ওনার জন্য অপেক্ষা করছিলেন?
অপেক্ষা প্রায় আধা ঘন্টা উপরে করছি।
এই আধা ঘন্টা আপনার অপেক্ষা করাইছে, তারপর আসে নাই।
হ্যাঁ, না আসে না।
তারপরে আপনি আপনার রিক্সায় করে আমার নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ এটাই
তো এই যে পঞ্চাশ টাকা ভাড়া হইব, সে যে দিয়া না চইলা গেল, আপনি কিন্তু এই আধা ঘন্টা সময় আরো পঞ্চাশ টাকা এর বেশিও মারতে পারে, সময় লাগে না।
বেশ। হ্যাঁ, ওই আল্লাহ দিলে সময় লাগে না, পঞ্চাশ একশো টাকা হয়ে গেছে আমার। এই আধা ঘন্টা উপরে হয়ে যাবে করে বসে।
তে এই যে আপনার সাথে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাটা কি আরো আপনার সাথে ঘটছে এর আগে, নাকি এরই প্রথম হলো?
না, এটা প্রথম হলো এখানেই।
এখানে প্রথম।
হ্যাঁ, আরেকটা প্রথম ছিল আরো আগে, মানে পঞ্চাশ টাকা বাড়িয়ে নিয়ে এখন একশো টাকা বাসাতে এনে দিতেছে ভাঙ্গায়, বাসাতে ঢুকছে আর আইসে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, এই দুইটা জীবনে জীবনে আমার দুইটা ঘটনাই ঘটছে। তার কাজ অনেক
তো এখন আপনার কি এই বিষয়টা অনেক খারাপ লাগতেছে?
না, খারাপ তো লাগতেই পারে, পরিশ্রমের টাকা মেহনত তো নিয়ে আসছে, ওই তোমাদের খাওয়া না পড়া না
আমার হিসাবে যে আপনাদের যে যারা রিক্সা চালান, আপনারা তো অনেক পরিশ্রম করেন, আবার আপনাদের হচ্ছে পায়ের রিক্সা, ঠিক না?
পায়ে রিক্সা,
এ আবার মুরব্বী হয়ে গেছেন, তো এই জিনিসগুলো করা ঠিক না আপনাদের সাথে।
এটাই তো বড় কথা। হ্যাঁ, আল্লাহ আছে, আল্লাহ দেখতে কি করবো।
আপনি বললেন যে আপনার নাকি ওনার জন্য অপেক্ষা করতে গিয়া আপনার জামাতে নামাজ মিস হইল,
হ্যাঁ, আসলে আমি নামাজ পড়াম বলছি, আমি নামাজ যেতে নামাজটা পড়ে নেব, এই কথা বলছে রিক্সাতেই বলছি।
মানে আপনি ওনার ভাড়াটা নিয়ে আপনি নামাজ পড়তে যাবেন, মানে ওনার জন্য অপেক্ষা করছেন দেখাই আপনার নামাজটাও মিস গেছে।
জি জি জি, হ্যাঁ, নামাজটা মিস হয়ে গেল।
ওফ, আসলে আপনার সাথে যারা এরকম করে এরা ঠিক না, এরা আসলে প্রকৃত মানুষ না কাকা।
আল্লাহ
কারণ আপনারা দিন মজুরি, আপনারা দিনের ইনকাম করে চলেন, কাজ করে রিক্সা পরিশ্রম করে রিক্সা চালান।
দিন দিন মজুরি করে কাজ করে খাই, প্রতিদিন কাজ করে খালি বাসা চাকরি করে।
এটা দেখতে কেমন ছিল?
মুখোশ পরা ছিল, আমি তার মুখটা দেখতে পাই না।
মানে দেখে কি মনে হলো যে একটু ভদ্র মানুষ বা?
হ্যাঁ, পাঞ্জাবি প্যান্ট পরা, আপনার মুখোশ সাদা একটা মুখোশ পরা, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা,
আমি তার ফেস দেখছি না।
ফেস দেখেন নাই, মানে দেখে মনে হলো যে ভদ্র মানুষই।
হ্যাঁ, মনে হয় বারোটা মারবে না বা কথাবার্তা মানে ভদ্র মনে হয় না। সরকারি চাকরি করে, কোর্টে চাকরি করে, তাহলে তো লোকটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, মানে সরকারি লেভেলের মানুষ।
জি, সরকারি লেভেলের মানুষ।
তো এই আপনার লগে এই কাজটা করা একদম ঠিক হয়নি। আচ্ছা, আমার যে নিয়ে আসলেন আমার ভাড়া কত হয়েছে?
তাহলে আপনি ভাড়া কত দিবেন ওটা আপনি ভালো না, আপনি ভাড়া মনে করেন রিক্সা যখন আমার জিজ্ঞেস করে ভাড়া কত, যদি কয় এত, তাহলে এটা যাকে কথা বলে না, কেউ ঠেটেও মারে।
না, আপনার একটা নির্দিষ্ট ভাড়া আছে না যে? আচ্ছা আচ্ছা,
আবার যদি দেখা যাচ্ছে যে ভাড়া যাবে ভাড়া এত কত লাগবে, হ্যাঁ বেটা টাকা আঁকা দিতে হবে, আবার দাঁড়িয়ে দেয়, আবার দাঁড়িয়ে দেয়, টাকা টাকা চাইলি কি, তুই টাকা চাইলি কেন, তুই কেন টাকার উল্লেখ করলি, তুই আমাকে নিয়ে যেতি, তুই মানুষ কেন ভালো ভালো চিনস, তুই টাকা কেন চাইলি বেটা, এই কথা বললে ওঠে।
না আপনার আপনার যে ওরকম অবস্থা আছে তাও না কাকা, নিয়ে যেতি।
আমরা তো সাক্ষী।
ঠিক আছে, এটা বলে আমাদের বলে এই হলো আমার কাহিনী।
এই হচ্ছে আপনার রিক্সা, তাই না কাকা?
হ্যাঁ,
আপনার এই রিক্সা দিয়ে আপনি প্রতিদিন ইনকাম করে চলেন, কিন্তু এই যে এই মানুষগুলা যারা আপনার সাথে এরকম করে, আমার মনে হয় যে ওরা প্রকৃত মানুষ না কাকা, ওরা একটা অমানুষ।
মানুষের কাজ
কারণ আপনার এই যে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া, আপনার আধা ঘন্টা অপেক্ষা করে রাখলো, তারপরে হচ্ছে যে আপনি ওনার জন্য আজকে আপনার নামাজটাও মিস হইলো জামাতে।
আধা ঘন্টা উপরে। হ্যাঁ, নামাজ আমি নামাজ পড়তে পারি, কাজা নামাজ পড়তে একা পড়তে পারি।
আচ্ছা থাক, ওটা হলে মন খারাপ করেন না, আমি আপনার ওই ওই ভাড়াটাও আমি দিয়ে দিতেছি আপনাকে।
না না, ওটা তো লাগবে না, ওটা আমরা আল্লাহই দিব, আল্লাহই দিব, ওটা লাগবে না।
ধরেন হয়তো বা আমার কাছে বেশি টাকা নাই, ধরেন এই টাকাটা রাখেন, না নেন রাখেন, আচ্ছা রাখেন, ধরেন তো কাকা, আপনি ওইটা হলে মন খারাপ করবেন না।
আপনি আপনার জন্য না বাবা, আপনি আপনার রাখেন, আপনি না বাবা,
হ্যাঁ, আপনি আপনি মনে করেন যে হয়তো বা আল্লাহ আমারে পাঠাইছে আজকে আপনার এই সাহায্যটা করার লিগে, হয়তো বা আল্লাহ তো উসিলা না কারো না কারো উসিলার মাধ্যমেই পাঠায়,
না না, মনকে ওটা আল্লাহ দেখো। এই যে তুমি যে বাবা কাজটা করলে আমাকে এটা দিলা, জি অবশ্য অবশ্যই মধ্যে পাঠায়।
ঠিক না? তে টাকা ডলার মন খারাপ করেন না, যেন আর কোনো মানুষ এরকম না করে আপনাদের সাথে।
আজকে দেড়শো টাকা কাজ করতে পারি না, কাজ করতে পারতেছি না, কাজ নেই,
ওই তো আপনাদের সাথে যেন কোনো মানুষ এরকম না করে, আমি সবাইকে রিকোয়েস্ট করছি। আর এরকম মুরব্বীদের সাথে কেউ এরকম ভাড়া নিয়ে প্রতারণা করবেন না ভাই।
কাজ কাম করে
হ্যাঁ, কারণ কাকা আজকে মনের কষ্ট দেয়, আমি যেখান থেকে রিক্সা উঠছিলাম সে ওখানকার মানুষের সামনে প্রায় মন খারাপ করে কান্নার মতো হয়ে গেছে অবস্থা। তো বেশি তো না, ওনাদের ভাড়া হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, এইসব ভাড়া সামান্য ভাড়া নিয়ে আপনি এরকম করবেন
ভাড়া ভাড়া হিসেবে থাকবে, কিন্তু ও নিশ্চয় পঞ্চাশ টাকা ভাড়া ধরতে পারে
পঞ্চাশ টাকা। যা কাকা, তা মন খারাপ করেন না।
না বাবা, মন খারাপ কি করবো, তুমি বাবা আরো বড় হও, আমি দোয়া করি আল্লাহ।
হ্যাঁ, তা যান আপনি, আল্লাহ হাফেজ কাকা।
মানুষ কয়জন আছে কষ্টের মানুষ কথা তুমি আল্লাহ জানো, আমি জানি না।
আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।